ব্রেস্ট ইমপ্লান্ট করা হয় যাদের ক্ষেত্রে হাইপোমাস্টিয়া অথবা ব্রেস্টের গঠন তাদের বডির সাথে মানানসই না, তারা মনে করছে যে আরেকটু অগমেন্টেশন করলে তাকে ভালো লাগবে, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্রেস্ট ইমপ্লান্ট ইউজ করছি। এবং ব্রেস্ট ইমপ্লান্ট ব্রেস্ট অগমেন্টেশনের ক্ষেত্রে একটি গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট। এক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা সিলিকন ইমপ্লান্ট ইউজ করে থাকি। এক্ষেত্রে সিলিকন ইমপ্লান্টটা সাধারণত রাউন্ড এবং স্মুথ ইউজ করা হয় অ্যাস্থেটিক সার্জারি। খুব ছোট্ট একটা দাগের মাধ্যমে ইমপ্লান্টটাকে আমরা ব্রেস্টের নিচে ইনসার্ট করি। অনেকেই জানতে চায় যে ব্রেস্ট ইমপ্লান্ট করার পর আমরা বাচ্চাকে দুধ খাওয়াতে পারবো কিনা বা প্রেগনেন্ট হতে কোনো সমস্যা হবে কিনা। এক্ষেত্রে কিন্তু ল্যাকটেশন বা বাচ্চাকে দুধ খাওয়ানোর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এবং এক্ষেত্রে কনসিভ করার ক্ষেত্রে এর সাথে কোনো সম্পর্ক নেই। অনেকের ক্ষেত্রে এই ভুল ধারণা থাকে যে ব্রেস্ট ইমপ্লান্ট দিলে ক্যান্সার হয় বা ক্যান্সার হয়ে যেতে পারে। তো ব্রেস্ট ইমপ্লান্ট দিলে ক্যান্সার হয় না, বরং ক্যান্সারের পরে যখন আমরা ব্রেস্টটাকে ফেলে দিই সেই ব্রেস্টের রিকনস্ট্রাকশনও কিন্তু ইমপ্লান্ট দিয়েই করা হয়।